আমরা যারা বাংলায় রয়েছি, আমরা অনেকেই ভাবি তৃণমূল সরকারকে সরাতে হবে, এবং আমাদের মধ্যে অনেকেই রয়েছেন, তারা চাইছেন বিজেপি সরকার পশ্চিমবঙ্গে আসুক, ডবল ইঞ্জিন সরকার পশ্চিমবঙ্গে আসুক। বন্ধুরা, আমি ত্রিপুরার রিপোর্ট দেখছিলাম। ত্রিপুরার রিপোর্ট দেখে আমার মাথা নিচু হয়ে গিয়েছে। আমার মনে হচ্ছে আমরা পশ্চিমবঙ্গে অনেক ভালো রয়েছি, ত্রিপুরাতে বিজেপি সরকার রয়েছে, বিজেপি সরকার লুট করছে ত্রিপুরাকে। ত্রিপুরার মানুষ বলছে আর দরকার নেই বিজেপি সরকার। 2022 সালে তারা যে ভুল করেছিল, নিজের পায়ে কুড়ুল মেরেছিল, সিপিআইএম সরকারকে সরিয়ে বিজেপি সরকারকে এনেছিল, তারা তার প্রায়শ্চিত্ত করতে চাইছে। বন্ধুরা, আপনারা জানেন বকরা ঈদ গেল। এই বকরা ঈদকে কেন্দ্র করে ত্রিপুরাতে জায়গায় জায়গায় তল্লাশি চলছে, গো হত্যা করা চলবে না।
দাড়ি ছিঁড়া লাইছে আপনার?
ওই যে দেখেন না দাড়ি, এই যে দাড়ি ছিঁড়া লাইছে আমার, এই দাড়ি কত বড় বড় আছিল, এই দাড়ি ছিঁড়া লাইছে আমার। আমি কি অপরাধ করছি?
নাম কি আপনার?
আমার নাম বিল্লাল হোসেন।
থেকে তারারে কইয়া দেওয়া হইছে এবং তারার মসজিদ থেকে তারার মোল্লারা অব্দি কইয়া দেওয়া হইছে, ওপেনলি গরু কুরবানি না হয়।
বন্ধ করো, বন্ধ করো, গো হত্যা বন্ধ করো, বন্ধ করো।
আমরা অ্যাকচুয়ালি আজকে এসেছি আমাদের সংগঠনের তরফ থেকে, বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের তরফ থেকে, যে আগে থেকে একটা জারি করা হয়েছে, ডিএমএ দেওয়া হয়েছে যে গরু যেন আজকে পাচার না হয় এবং গরুকে যেন, আমাদের গোমাতাকে যেন হত্যা না করা হয়।
क्या आप ये जानते हो कि इलेक्टोरल बॉन्ड्स के डेटा से हमें पता चलता है, देश की सबसे बड़ी beef exporting company ने 5 करोड़ रुपए चंदा डोनेट किया शिवसेना को और 2 करोड़ रुपए चंदा डोनेट किया बीजेपी को 2019 और 20 में। इस कंपनी का नाम है Alana group. Alana cold storage, Alana sons private limited, कई सारी ये कंपनीज इस ग्रुप का हिस्सा है। इनकी खुद की वेबसाइट के अनुसार Alana is the world's largest producer and exporter of frozen halal boneless buffalo meat. Interestingly, अप्रैल 2019 में डिपार्टमेंट ने इन पर आरोप लगाया था 2000 करोड़ की टैक्स इवेजन का, और as of 2024 India दुनिया का दूसरा सबसे बड़ा देश है बीफ एक्सपोर्टिंग के मामले में। ये कोई ज्यादा शॉकिंग चीज नहीं है, क्योंकि इससे पता चलता है कि एक तानाशाह को ना इंसानों के ना किसी जानवर के इमोशंस की पड़ी है। वो सिर्फ अपने सत्ता का और अपने पैसों का भूखा है।
अब चुनाव में पैसे बहुत लगते हैं। देख रहे हैं इलेक्टोरल बॉन्ड, बीफ बेचने वाली, गाय भैंस का मीट बेचने वाली कंपनी 250-250 करोड़ रुपए चंदा दे रही है। कमाई कितना होगी सोचिए।
ত্রিপুরা এমন একটা জায়গায় রয়েছে, ত্রিপুরার মানুষ পেটের তাগিদে নিজের বাচ্চাকে অন্যের কাছে বিক্রি করে দিচ্ছে। এইদিকে ত্রিপুরা সরকার বলছে, আমাদের রাজ্যে এমন কিছু হয় না।
কোন জায়গাতে কেউ যদি বলতে পারে ত্রিপুরাতে শিশুকে বিক্রি করে, রাজনীতি ছেড়ে দেবো।
মানে অভাবের
অভাবের কারণে আমি বেচা লাইছি।
পারতা পারতা না।
পারতাম না, আমি পারতাম না।
কালকে আবার বলছেন কি ত্রিপুরাতে সন্তান বিক্রি হচ্ছে। কার সন্তান মানিকবাবু? কালকে ভাষণ উঠিয়ে দেখুন, বলেন ত্রিপুরাতে সন্তান বিক্রি করে মানুষে অন্ন জোগাড় করতেছে।
বন্ধুরা, আর একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো। এই ভিডিও ক্লিপটা দেখলে আমার মনে হয় বিজেপির যারা কর্মী রয়েছে, সমর্থক রয়েছে, তারা লজ্জায় মুখ ঢাকবে। রাত্রিবেলায় পরক্রিয়া, বিজেপির নেতারা পরক্রিয়া করে, তার ছবিটা একবার দেখুন, গণধোলাই কাকে বলে।
আর হেডার হুতাইতে কোলে একটারে কষে মারুম। কখন আমি মন্ডল ফোন করতেছি, তুই কবের নেতা বেড়া এই ভাড়ার কবের নেতা ম্যাকদিলা সুদা আর হেডা মারানি কবের নেতা মন্ডলে তাইলে না, যে কোনো সুদানি হয় মন্ডলে তাই না, মন্ডলে তাই না, তাই ওই রঞ্জিত দাসের গলাত মালা দে, তোরা দে সুদা আজগা।
সরাইবো।
আজগা আমি রাত 12টা পর্যন্ত আছি, সকালে হেসরাই রঞ্জিত দাসের বাইক তার এই এই এই
হ্যাঁ, তাইরেন থেকে বাগাও, তাইরেন থেকে বাগাও।
আরে বাগান না, শুধু আজগা বিয়া করতে গো, বিয়া করতে গো।
আনো আনো, ধরে বার করো, এই ধরে হারো, ধরে হারো, ছবি তুল। এই ধরে হারো, ছবি তুল।
এখানেই শেষ নয় বন্ধুরা, বিজেপির নেতারা মোবাইলে বসে অশ্লীল ভিডিও দেখতে ব্যস্ত, সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি।
কারা পলায়ন করে? কাপুরুষেরা পলায়ন করে, বীর পুরুষেরা মাঠে যুদ্ধ করেই জয় পরাজয় চিহ্নিত হয়। আমাদের জ্ঞান দুটো জ্ঞান আছে, একটা হচ্ছে দিব্য জ্ঞান, একটা হচ্ছে কাণ্ডজ্ঞান। দিব্য জ্ঞান আসে ঐশ্বরিক দান, কাণ্ডজ্ঞান আমাদের সমাজ থেকে নিতে হয়।
বন্ধুরা, ত্রিপুরাতে এমন কোনো সরকারি দপ্তর নেই যেখানে তৃণমূলের নেতারা লুটে পুটে খাচ্ছে না। পশ্চিমবঙ্গে জলের সমস্যা আপনারা দেখতে পাচ্ছেন, ত্রিপুরার দিকে তাকান, বাড়িতে যে ট্যাপ কলগুলো রয়েছে, ট্যাপ কলে নোংরা জল আসে, কখনো কখনো ছোট ছোট মাছ, চিংড়ি মাছ, এমনকি সাপও চলে আসে। ভিডিওটা একবার দেখুন, দেখলে আপনাদের গা শিউরে উঠবে।
তাহলে তারা তো কইতাছে বিশুদ্ধ জল দিতেছে, জল সিদ্ধ কইরা জল ফাটায়। তাহলে এইসব জলের মধ্যে আমরা প্রায় সময় জলের মধ্যে মাছ পাই, চিংড়ি মাছ থাকে, ছোট মাছ থাকে, বাচ্চারা আর ওই মাছ লইয়া খেলাধুলা করে, এই মাছ জলের মধ্যে থাকে, খুবই খারাপ। সকালে জল আয় না পাইপটা দিয়ে আমি কই জলটার মধ্যে কি টাটকে রয়েছে, পাইপটা টান দিয়ে দিই মই একটা সাপ খুললা রয়েছে। তারপরে সবাই আইলো, দেখলো।
মানে এটা সাপটা কি মরা নাই?
মরা, মরা। সাপ্লাইর জল, সাপ্লাইর জল। এই জল দিয়ে তো আমরা ঘরে ফিল্টারে জল দিতাছি, বাচ্চা স্নান করতাছে, বাচ্চারা জল খাইতাছে, ঠাকুর ঘরে পূজা দিতাছি এই জল দিয়ে ওই।
বিজেপির নেতারা ক্ষমতায় এসে মুসলিমদের প্রতি যেভাবে ঘৃণা প্রকাশ করে, পশ্চিমবঙ্গে যদি কোনোদিন বিজেপি চলে আসে, এই রূপটাই হয়তো আপনারা দেখতে পাবেন। এখনো বা কম কিসের, ভিডিওটা একবার দেখুন।
এই যে ছুরিটা দেখছেন নি, ছুরিটা আজকে বানিয়েছি 2000 টাকা দিয়ে। এই ছুরিটা তাদেরকে ধরে, চুলের মুঠি ধরে, গলায় পুঁচ দিয়ে মাথার মগজটা বের করে বড়া বানিয়ে খাবো। সাবধান হয়ে যাও। ভারতবর্ষে যে সমস্ত মুসলিমরা বসবাস করছো, দেখেছ, এই ছুরিটা দিয়ে জিহ্বাটা এভাবে ধরে পুঁচ দিয়ে কেটে গরম তেলে ভেজে মাল দিয়ে খাবো, মাল দিয়ে।
2022 সালে ত্রিপুরাতে বিজেপি সরকার আসার পরে নেশামুক্ত ত্রিপুরা করতে চেয়েছিল। তখন বিজেপির নেতারা একটু দেখতে চেয়েছিল যাচাই করে, এই যে সবাই নেশা করে, এই নেশা দ্রব্য কত টাকা ইনকাম হয়। যখন দেখলো কোটি কোটি টাকার ধান্দা রয়েছে, বিজেপির নেতারাই নেশামুক্ত ত্রিপুরা গড়তে গিয়ে নেশায় ভরিয়ে তুললো ত্রিপুরাতে। বিজেপির নেতা থেকে শুরু করে অঞ্চল সভাপতি থেকে শুরু করে মণ্ডল সভাপতি থেকে শুরু করে সকলে দেখুন, কেউ গাঁজার চাষ করছে, কেউ হিরোইনের ব্যবসা করছে, মাদক দ্রব্য পাচার করছে। বন্ধুরা, এমন রিপোর্ট যদি আপনাদের দেখাতে থাকি, এক একটা ভিডিও 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে যাবে। এত রিপোর্ট দেখানো সম্ভব নয় একটা ভিডিওর মাধ্যমে। ছোট ছোট পার্ট আপনাদের সামনে তুলে ধরছি। স্বাস্থ্য কেন্দ্র ত্রিপুরার বেহাল দশা, চিত্রটা একবার দেখুন। একবার বৃষ্টি হলে স্বাস্থ্য কেন্দ্রের অবস্থা কেমন হয়। বন্ধুরা, এই তো গেল স্বাস্থ্য ব্যবস্থা। রেগার মজুরি, মানে আমাদের রাজ্যে যেমন 100 দিনের কাজের দিন মজুরি থাকে, ওখানেও সরকারি প্রকল্পে এমন রেগার মজুরি থাকে। কিন্তু এই রেগার শ্রমিকদের অবস্থা কি জানেন? তারা 6-7 মাস ধরে মজুরি পায় না। এরকম হাজারো একটা খবর আপনাদের সামনে রাখতে পারি ত্রিপুরার। ত্রিপুরার মানুষ হাড়ে হাড়ে বুঝতে পারছে, এমন কোনো দপ্তর নেই যে দুর্নীতি হয়নি। পেট কেলেঙ্কারিতে দুর্নীতি হয়েছে ওখানে, অন্য কারো পরীক্ষা শিক্ষকরা পরীক্ষা দিচ্ছে গিয়ে। বিদ্যুৎ প্রকল্পের জন্য কয়েকশো কোটি টাকা এসেছে, সব পকেটে ঢুকিয়েছে বিজেপির নেতারা। পশ্চিমবঙ্গে যেটা তৃণমূলকে দেখছেন, ত্রিপুরাতে সেটা বিজেপিই করছে। এবং এই বিজেপিকেই ক্ষমতায় আনবেন আপনারা। যেই বিজেপি ত্রিপুরাতে অরাজকতা চালাচ্ছে, সেই বিজেপিকে পশ্চিমবঙ্গে আনবেন? আগে নিজের মুখটা আয়নাতে দেখুন, আপনি সত্যিই কি এমন বিজেপি চান পশ্চিমবঙ্গে? যদি আপনি পশ্চিমবঙ্গের বিজেপি সাপোর্টার হয়েও থাকেন, আপনি একবার ভাবুন, বিজেপি যেভাবে ত্রিপুরাতে শাসন ব্যবস্থা কায়েম করেছে, বলতে গেলে লুটেরাজ কায়েম করেছে, এই লুটেরাজের গুন্ডা বাহিনীদের আপনারা পশ্চিমবঙ্গে ক্ষমতায় আনতে চাইবেন? ভাববেন আপনারা একবার। এমন হাজারো খবর আগামী দিনে আনবো, ত্রিপুরার খবর আনবো, ত্রিপুরাতে বিজেপির অত্যাচারের কাহিনী আপনাদের সামনে তুলে ধরবো। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন।